মোদি বনাম ডোনাল্ড ট্রাম্প। এককাল আপনারা দেখেছিলেন দুই বন্ধু কোলাকুলি থেকে শুরু করে মনে হয়েছিল যে দ্বিতীয়বার প্রত্যাবর্তনের পর আরও বন্ধুত্বটা দৃঢ় হবে, কিন্তু বাস্তবে দেখা গেল তারা এখন ভয়ঙ্কর শত্রু হিসাবে নিজেদের মধ্যে সেটা সীমাবদ্ধ করে ফেলেছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প। এবং তার এই রাগ, তার এই অপরিণত বুদ্ধির জন্যই আমেরিকা আজ বিষম একটা বিপদে পড়েছে। সেই কথাটাই আপনাদের বলবো। আমি Sushil Das, সবাইকে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা রইল। তো এটা সূত্রপাত হয়েছিল অবাধে যখন ভারত তেল কিনছিল, ক্রুড অয়েল কিনছিল রাশিয়ার থেকে, এবং কোনো কোনো সময় বারুদ থেকে শুরু করে যুদ্ধাস্ত্র, সমরাস্ত্র সাপ্লাই দিচ্ছিল। খবর পেয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতকে সতর্ক করলো যে আপনারা যদি এগুলো করেন তাহলে আমরা প্রবল নিষেধাজ্ঞা আনব। বেশ কয়েকটি কোম্পানিকে আমাদের ভারতের ব্যান করে দিয়েছিল ওই ডোনাল্ড ট্রাম্প। তারপর আপনারা তো সবাই অবগত আছেন, 25% হলো, 50% হলো, এরপর হুমকি 100 হতে পারে, 500 হতে পারে। তো তার এই যে রাগ, তার এই যে অপরিণত বুদ্ধিটা ওই রাগ থেকে যে এলো, এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে গত 17ই জুন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে একটা ফোন করেছিলেন এবং সেই ফোনের সময়কাল ছিল 35 মিনিট। তো ফোন করে মোদিজিকে বলেছিলেন যে আপনি বলুন যে ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছিল সেটা ডোনাল্ড ট্রাম্পই থামিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়া হোক, এ কথাটা রাষ্ট্রসংঘে বলুন। এবং এই ফোনটাই ছিল 35 মিনিটের। মজার ব্যাপার কি জানেন? এটা আমাদের ভারতীয় সাংবাদিকদের কোনো তথ্য নয়। এই সাংবাদিক তথ্যটা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস। আজ দুদিন হলো নিউ ইয়র্ক টাইমস আমেরিকান একটি বিখ্যাত সংবাদ পত্রিকা, ওতে ডোনাল্ড ট্রাম্পের এই কুকীর্তি বের হয়ে এসেছে। আজ সারা আমেরিকায় এ বিষয়ে আলোড়ন পড়ে গেছে যে ডোনাল্ড ট্রাম্প যে বলছিল আমি পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ থামিয়ে দিয়েছি। বাস্তবে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প মোদিকে 35 মিনিট ফোন করেছিলেন, তাকে স্বীকার করতে যে তার অনুরোধেই তো যুদ্ধ থামিয়েছে ভারত, পাকিস্তানকে আক্রমণ করেনি এবং ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়া হোক। এর আগে তারপরে আপনারা শুনেছিলেন কিছুদিন আগেই যখন জি-20-র বৈঠক হচ্ছিল কানাডায়, তখন মুনির, সেনাপ্রধান আসিম মুনির পাকিস্তানের উড়ে গিয়েছিলেন আমেরিকায় এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা বৈঠক করে ওই মুনির সরাসরি রাষ্ট্রসংঘে বলেছিলেন যে না, নোবেল পুরস্কার দেওয়া হোক ডোনাল্ড ট্রাম্পকে, কেননা এই যুদ্ধটা উনি থামিয়েছেন, তিনি শান্তির দূত। তাহলে শান্তির দূত যদি হবে, তাহলে রুশ ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে এতভাবে অস্ত্র সাহায্য, এত নিষেধাজ্ঞা রাশিয়ার উপর হয় কেন? এবং দেশবাসীকে অর্থাৎ আমেরিকার জনগণকে বোঝানোর জন্য ডোনাল্ড ট্রাম্প সেদেশে প্রচার করেছেন আমেরিকায় যে আমার কথা শুনে নিন, ভারত রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধ করে নিন, যার জন্য আমি ট্যারিফ চাপাচ্ছি। কিন্তু বর্তমানে এই 17ই জুনের ফোন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প মোদিজিকে, এবং ব্যাপারটা তো আপনাদের বললামই যে স্বীকার করে নিতে যে না, ডোনাল্ড ট্রাম্পের কথায় ভারত যুদ্ধ থেকে বিরত হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, এবং ওনাকে রাষ্ট্রসংঘে গিয়ে বলতে হবে যে এ শান্তির দূত ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দেওয়া হোক। এবং এই কথাটা আমাদের ভারতের কোনো সংবাদ মাধ্যমের কথা নয়, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিখ্যাত সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমস ফলাও করে গোপন তথ্য আউট করে দিয়েছে। এবং এখন পাকিস্তানের জনগণ খেপে উঠেছে যে ডোনাল্ড ট্রাম্প একটা লোভী মানুষ, সে নোবেল প্রাইজ পাওয়ার জন্য এভাবে ভারতের সাথে আমাদের সম্পর্কটা শেষ করে দিল। আজ আমাদের দেশে চালের দাম আকাশচুম্বী হয়েছে, ওষুধপত্রের দাম 5 গুণ হয়ে গেছে, তেলের দামও বৃদ্ধি পেয়েছে। ভারত থেকে যথেষ্ট পরিমাণ তেল ঘুরপথে আসছিল আমেরিকায় এবং তাতে তেলের দাম কম ছিল, ডিজেল পেট্রোলের। এবং বর্তমান সেনেটাররা ডোনাল্ড ট্রাম্পের যে মন্ত্রী পরিষদের, তারাও তার বিরুদ্ধে যেতে শুরু করেছেন, বিরোধী পক্ষের সেনেটাররাও তার বিরুদ্ধে যেতে শুরু করেছেন, জনগণও ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। আসল খবরটা আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।